আসসালামু আলাইকুম। আজ হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এইটা কিন্তু আসলে একটা বেলফিতা। এটা পুকুরের উপরে দিচ্ছে, দেখেন কেমন লাগতেছে। এটা দেওয়ার একটু বিশেষত্ব আছে। এটা হচ্ছে আপনার যাতে করে মাছ, বিভিন্ন ধরনের পাখি যারা, বিভিন্ন ধরনের হাঁস, এরা হচ্ছে আপনার মাছ পুকুরে ধরে মাছ খেয়ে ফেলে। এই জন্য এরকম সিস্টেম করে দিছে যাতে করে পাখিগুলো এটা দেখে ভয় পায়, বা যাতে করে না আসে পাখিগুলো, যাতে এখানে না বসে এবং মাছ যাতে না খায়, এই জন্য সিস্টেম করে দিছে। হ্যাঁ, দেখে খুব ভালো লাগতেছে, দূর থেকে দেখে সুন্দর লাগতেছে, কিন্তু মনে হচ্ছে যে পাখির রেজেকগুলো শেষ করে দিয়েছে। পাখিগুলো ভয় দিয়ে এখানে এসে পড়ে না আর মাছ ধরে না। দুনিয়া কত আপডেট হয়ে গেছে আসলে, হ্যাঁ, বলা মুশকিল। প্রযুক্তি আমাদের কেমন জায়গা নিয়ে গেছে যে এখন মাছ চাষ করতে গেলেও পুকুরে দেখেন কি কত সুন্দর সিস্টেম করে দিছে যাতে করে পাখিগুলো মাছ না খেতে পারে। কি অসাধারণ। তো এই হচ্ছে গ্রামগঞ্জের অবস্থা। এখানে একটা মই রাখছে, এই মই সম্ভবত আপনার যখন শুকায় তখন এটা টানে সমান করে পুকুর, ডিম চাষ করা অনেক সময় জন্য। সুন্দর লাগে গ্রামের পরিবেশগুলো, অসাধারণ লাগে দেখতে আসলে। যারা শহরে থাকেন তারা এই আবহাওয়াটা হয়তো বা পান না, কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এই পরিবেশের সাথে আসলে আমরা খাপ খেয়ে নিছি, অত ভালো লাগে আমাদেরকে পরিবেশটা। এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।